আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darsana Engineering Workshop থেকে। সম্মানিত দর্শক, স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন ডিজিটাল চাপ কাটার মেশিন। এটি চায়না ব্র্যান্ডের খড়, ঘাস, বিচুলি কাটার জন্য ডিজিটাল এই মেশিনটি সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, Darsana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের কাছে বিভিন্ন সাইজের চায়না ব্র্যান্ডের খড় ঘাস কাটার মেশিন রয়েছে, কম্বাইন্ড মেশিন রয়েছে। এছাড়া mini power tiller, mini rice mill, খড় ও ঘাস কাটা মেশিন, যে কোনো মেশিন, মেশিনারিজের পার্টস সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darsana Engineering Workshop. আপনারা যে মেশিনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি চায়না ব্র্যান্ডের খড় ও ঘাস কাটা মেশিন। এটি মোটর হচ্ছে তিন হর্স। ডিজিটাল এই মেশিনটি পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, Darsana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের কাছে দুইশো প্লাস কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত প্রয়োজনীয় মেশিন পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে ভেজা শুকনো চাউল গুঁড়া মেশিন, যে কোনো electronic motor, submersible pump, gasoline pump, irrigation pump, hammer machine, crushing machine, এছাড়া যে কোনো প্রকার মেশিন বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darsana Engineering Workshop. এই যে মেশিনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি কিন্তু হাই কোয়ালিটির এবং হাই স্পিডের একটি ডিজিটাল মেশিন। এই মেশিনটি পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে বিক্রয় করে থাকছি। এই মেশিনটি পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।